আগের পর্বে আমরা দেখেছিলাম লিলির খুব জ্বর হয়েছে, এদিকে মায়া ওর জন্য তাই স্যুপ বানাচ্ছে, অপরদিকে সূর্যকে একটা পেতনি পছন্দ করে ফেলেছে। তাই ওই পেতনির প্ল্যান হলো সূর্যকে বিয়ে করার, যে কারণে ও ভাবছে, আমি ভাবছি যে লিলি মায়ার ভিতরে ঢুকবো। আল্লাহ, এই লিলি এবার কি হবে? সূর্য এবং লিলি কি বাঁচবে নাকি সব শেষ হয়ে? ও তুমি এসেছো? দেখো মেয়েটার কত জ্বর হয়েছে। কোথায় আমার মামুনির জ্বর হয়েছে দেখি? অনেক জ্বর হয়েছে তো। কিছু বানাচ্ছ ওর জন্য? স্যুপ বানাও, তাহলে ওর শরীরটা যদি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, বানাবো বানাবো, এখনই আমি বানাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার মামুনিটা সুস্থ হয়ে যাবে। নেই, এখান থেকে এই ফুলগুলা নিয়ে হ্যাঁ নেই, দুইটা ফুল তো এখানে রাখা হয়ে গেছে। এবার যাই বটিটা নিয়ে আসি। কোথায় রাখলাম? এখানেই তো। আরে সব পড়ে গেল। নি দূরও, ছুরিটা পেলামই না, হাত দিয়ে ছিলেনি। একটা ছিলা হয়ে গেছে, আরেকটা ছিলে নি, দুইটাই ছিলা হয়ে গেছে। এখন এগুলো ওখানে টুবলতো পানিতে দিয়ে দিই। হ্যাঁ, এবার এগুলো একটু নাড়িয়ে নিই। টুবলতো পানিতে তো দিয়ে দিলাম, এবার এগুলো নাড়াই। মনে হচ্ছে আরেকটু পানি দিতে হবে। আর একটু পানিও দিয়ে নিয়েছি, এবার এগুলো একটু নাড়াই। ঠিক আছে, এগুলো যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ একটু ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ু দেওয়ার আগে খুব হাঁপাচ্ছি, একটু ওখানে বসে নিই। আমার না হঠাৎ কেমন জানি লাগছে।
কেমন জানি তো লাগবেই, কারণ আমি ছিনচু যে এসেছি। দেখ আজকে আমি তোকে কি করি, আমি তোর ভিতরে ঢুকবো, ঠিক আছে? 1, 2 and 3।
আহা, এ বলে তো পেতনিটা ওর ভিতর ঢুকে গেল।
কতদিন পর একটু নতুন শরীর পেয়েছি। এভাবে কথা বললে চলবে না, ভালো করে কথা বলি।
হ্যাঁ, আহ, কতদিন পর নতুন শরীর পেয়েছি। হ্যাঁ, ওই তো আমার হাজবেন্ড, যাই ওর কাছে যাই। আমার হাজবেন্ড, তুমি কেমন আছো? আহা, কেমন আছো মানে? দেখো না আমাদের মেয়ে অসুস্থ, তার সেবা করো। মেয়ে? ও, তুই তাহলে আমার ভালোবাসার ভাগিদার হচ্ছ। আমার সূর্য শুধু আমার, আর কারণ না। তোর মারও না, তোরও না, তোকে তো আমি মেরেই ফেলবো, কিন্তু এখন না, কারণ সূর্যের সামনে মারলে তো আমি খারাপ হয়ে যাব। তোকে আমি হ্যাঁ ওই স্যুপে বিষ মিশিয়ে মারবো। এখন কি হবে? যদি এই পেতনিটা স্যুপে বিষ মিশিয়ে মারে ফেলে, তাহলে তো অনেক বড় একটি সমস্যা হয়ে যায়। এবার কি হবে?
এবার আর কিচ্ছু হবে না, এবার সবাই মরবে।
না, মরবি না।
মরবে।
মরবে না।
মরবে।
মরবে না। দেখা যাক তাহলে শেষ পর্যন্ত কি হয়।
হ্যাঁ দেখো, আমি বিষ মিটাতে যাই।